জোনায়েদ,
কি?
তুমি আজকে কি দা ভাত খাইছো?
মূলা দিয়া,
মূলা। মূলা দেখি দিয়া,
আলু দিয়া।
মূলা দিয়ে আলু দিয়া। কোনো মাছ টাছ ছিল না? মাছ ছিল?
না।
শুধু মূলা আর আলু?
হুম।
এটা দিয়ে কেমনে খাইলা?
চুল নিছিলাম, আর আলু নিছিলাম, আর মূলা।
ঝোল নিছিল আর আলু নিছিল আর মূলা। ও, তোমাকে আজকে একটা জিনিস ধরবো, সেটা হচ্ছে তুমি কি স্বরবর্ণ স্বরেয় স্বরেয়া পারো?
না,
এগুলো পারো? কয়টা পারো বলো তো দেখি যে কয়টা পারো।
দুইটা। হরে হচ্ছে।
ওইভাবে না, স্বরেয় বলো আমার সাথে সাথে।
আমাকে হারি না,
আমি বইলা দেই, তুমি বলো। আমি বইলা দেই, বলো, আমি বইলা দেই, সাথে সাথে বলো।
আমাকে হারি না, না
কেন শিখবা না? কেন লেখাপড়া করবা না? কি করবা? লেখাপড়া করবা না কি করবা? হ্যাঁ, ভালো লাগে না?
না।
কে এই বয়সে হাঁপাই গেছো?
এই যে দেখ, ধরে দেখ।
দেখি ওটা ধরতেছি এখন, তুমি আগে বলো, তোমার পড়ালেখা করতে ভালো লাগে না?
না, ওই যে দেখ, ধরে ভেঙে।
কেন? কে কে পড়াশোনা কি পড়াশোনা কি তোমাকে যন্ত্রণা দেয় নাকি?
হ্যাঁ, ওই যে ওই যে।
প্যারা? পড়াশোনা কি তোমার এই বয়সে প্যারা লাগতেছে?
না,
তাইলে পড়াশোনা করবে না কেন?
পারলে না,
কেন ভালো থাকে না? এই বয়সে তোমার পড়ালেখা করতে ভালো লাগতেছে না কেন?
আমি পরে হারি না,
কে পড়া হারো না, পড়া শিখবে না? এই বয়সে তো আমরাও পারতাম না, পড়া শিখছি, স্কুলে গেছি, পড়া শিখছি, এইভাবে শিখছি। তো তুমি স্কুলে যাবা, শিখবা, এরকম করে শিখবা না তুমি? কেন?
আমাকে হারি না।
আমি কোহারি না, শিখতে হবে না? শিখতে হবে, যাই হোক শিখতে হবে, ঠিক আছে? তো জোনাইতে আজকে ধন্যবাদ। তুমি মাত্র শিশু শ্রেণীতে পড়ে হাঁপিয়ে গেছো, তোমার ভালো লাগে না পড়ালেখা, তাই তো? দর্শক জানাবেন যে এই বয়সে উনি হাঁপিয়ে গেছে, শিশু শ্রেণীতে পড়ে আর পড়ালেখা ভালো লাগতেছে না, তাই না? এই দর্শককে একটা সালাম দাও তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও কিন্তু আপনাদেরকে সবাইকে সালাম জানাইছে, আপনারা সালামের উত্তর দিয়ে যাবেন। তো ধন্যবাদ।